আবারও একটা NTPC র কোশ্চেন নিয়েছি, দেখো ত্রিকোণমিতি থেকে। কি বলেছে এখানে? কোটের মান দিয়েছে, কোট এ ইকালস টু 12/5, এবং কার মান বের করতে বলেছে? Sine A plus cos A into হচ্ছে কোসেক এ। দেখো এটাকে আমি একটু ভেঙে বোঝানোর চেষ্টা করছি, তোমরা ভালো করে এদিকে ধ্যান দাও। আমরা পড়বো যে সাইন থিটা কি বলা হয় বা সাইন এ কে কি বলা হয়। অ্যাকচুয়ালি সাইন মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ। সাইন মানে আমরা পড়বো লম্ব বাই অতিভুজ। একই রকমভাবে কোস পড়ব, কোস এ ইকালস টু হচ্ছে ভূমি বাই অতিভুজ। একই রকমভাবে tan A equals to হচ্ছে লম্ব বাই ভূমি। আরেকটা কথা তোমরা মনে রাখবা যে সাইনের উল্টা কিন্তু কোসেক হয়। সাইনের উল্টা কি? সাইনের উল্টা হচ্ছে কোসেক। সাইনের উল্টা হচ্ছে কোসেক। মানে যদি সাইন লম্ব বাই অতিভুজ হয় তাহলে কোসেক কি হবে? তার উল্টোটা, মানে অতিভুজ বাই লম্ব। বুঝতে পেরেছি? একই রকম ভাবে কোস, কোস মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ, এবং আমরা মনে রাখবো যে কোসের উল্টোটা কি? তো কোসের উল্টো হচ্ছে সেক। তো কোসের উল্টো যদি সেক হয় তাহলে দেখো সেক মানে কি বলবো আমরা? সেক মানে হচ্ছে অতিভুজ বাই ভূমি, ঠিক উল্টোটা হবে। একই রকম ভাবে টেনের উল্টো হচ্ছে কোট। এই ছটা তোমাদেরকে মনে রাখতে হবে। এবার দেখো এই সুন্দর জিনিসটা আমরা কিভাবে অঙ্কের ক্ষেত্রে ইউজ করছি, এই রাশির ক্ষেত্রে আমরা দেখো এখানে আছে সাইন এ তার সঙ্গে প্লাস দিয়ে কোস এ ইন্টু কোসেক এ। তো আমরা বীজগণিতের মতোই এই ব্রেকেটকে ভাঙবো, ব্রেকেটকে ভেঙে কোসেক এ একবার সাইন এ এর সাথে গুণ করব, কোসেক এ আবার কোস এ এর সাথে গুণ করব। তো দেখো sine A into cosec A কি হবে? দেখো sine A into cosec A plus আছে, প্লাস দিব cos A into cosec A, cosec A এটা হবে। দেখো আমরা কি পড়লাম, সাইন এ তার উল্টা হচ্ছে কোসেক, মানে কেটে কি হয়ে যাবে? ওয়ান হয়ে যাবে। মানে যদি বুঝতে না পারো তাহলে আমি একটু ভেঙে বোঝানোর চেষ্টা করছি। সাইন মানে কি? দেখো সাইন মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ। আর এক্ষুনি বললাম সাইনের উল্টো হচ্ছে কোসেক, তাহলে কোসেক কি হবে? অতিভুজ বাই লম্ব প্লাস কোস মানে কি বললাম আমি? কোস মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ, তাহলে লিখবো আমরা ভূমি বাই অতিভুজ ইন্টু, আর কোসেক মানে এক্ষুনি লিখেছি অতিভুজ বাই লম্ব, তো দেখো এখানে কি লিখবো? অতিভুজ বাই লম্ব। এবার এটাকে এলিমিনেট করি, লম্বর সঙ্গে লম্ব উপর নিচ কাটবে, অতিভুজের সঙ্গে অতিভুজ এইটুকুটা কেটে হয়ে গেল 1 প্লাস, দেখো এবার এখানে অতিভুজের সঙ্গে অতিভুজ কাটবে, পেলাম ভূমি বাই লম্ব। এবার বলো ভূমি বাই লম্ব মানে কি? দেখো টেন মানে পেয়েছি আমরা লম্ব বাই ভূমি, আর টেনের উল্টো হচ্ছে কোট, তাহলে কোটকে কি বলবো আমরা? টেনের উল্টা মানে ভূমি বাই লম্ব। তাহলে এখানে ভূমি বাই লম্ব মানে কি লিখতে পারি আমরা? কোট এ লিখতে পারি। আর কোশ্চিনে দেখো তোমরা কোট এ এর মান হচ্ছে 12/5, তার মানে এখানে ডাইরেক্টলি আমি কি লিখবো? এখানে ডাইরেক্টলি লিখবো আমি 12/5। এবার এটাকে যোগ করো, সিম্পল যোগ, 5 একে হয়ে গেল 5, 5 আর 12 হচ্ছে 17/5। দেখো এটা কোনটা অপশানে আছে, তো আমি দেখতে পাচ্ছি এটা হচ্ছে অপশান এতে আছে 17/5। বুঝতে পেরেছি সবাই? ত্রিকোণমিতির ক্ষেত্রে এটা হচ্ছে একদম বেসিক ফর্মুলা, তোমাকে এটা মনে রাখতেই হবে যে সাইন এ মানে কি, কোস মানে কি, টেন মানে কি, কোসেক মানে কি, সেক মানে কি। আরেকটা বেসিক জানতে হবে তোমাদেরকে যে সাইন 0 ডিগ্রির মান কত, সাইন 30 ডিগ্রির মান কত, এরকম সাইন কোস টেন প্রত্যেকটার মান জানতে হবে বেসিক। তো এই অঙ্কের ক্ষেত্রে এতটুকুই থাকলো, তোমাদের পরের অঙ্কগুলা প্র্যাকটিস করার জন্য তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। Thank you, ভালোভাবে পড়াশোনা করো, নমস্কার, জয় হিন্দ, জয় ভারত।